তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে কীরকম আপডেট আছে আবহাওয়ার। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা ফের একবার দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা। দেখে দেখে নেওয়ার চেষ্টা করছি কোন কোন জেলায় কীরকমভাবে বৃষ্টির সম্ভাবনা আছে। তো দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে দক্ষিণবঙ্গে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে। যেমন দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, খড়গপুর, কোলাঘাট, বীরভূম, বাঁকুড়া, আরও দেখতে পাচ্ছি আমরা আরামবাগ, বর্ধমান, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছি আমরা দীঘা, মন্দারমণি, কন্টাই এবং গোটা উড়িষ্যা, ভুবনেশ্বর সর্বত্রই কিন্তু বৃষ্টি চলবে। আরও দেখতে পাচ্ছি আমরা সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর সাইড নিয়েও কিন্তু বৃষ্টি চলবে। এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, কালাপেড়া, স্বয়ংনগর, মতিরহাট, আরও দেখতে পাচ্ছি আমরা লালমোহন, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টি চলবে। তো ঠিক কবে চলবে এই বৃষ্টি দেখতেই পাচ্ছি আমরা বুধবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে বুধবার। তো দেখতেই পাচ্ছি কিন্তু আজকে ঠিক দেখতে পাচ্ছি বাইশে জানুয়ারি দেখতে পাচ্ছি আমরা ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের ওপর নিয়ে কিন্তু একটা অক্ষরেখা কিন্তু নিম্নচাপের সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে, তা ধীরে ধীরে দেখতেই পাচ্ছি আমরা। এবং আগামীকাল যদি চলে যায় দুপুর টাইমে তা দেখতে পাচ্ছি আরও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে নিম্নচাপটা কিন্তু আরও গভীর হতে শুরু করছে। ভুবনেশ্বর বা বিশাখাপত্তনমের ওপর সাইডটা কিন্তু লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে। এবং ঠিক যদি চলে যায় মঙ্গলবার রাত্রে বা বিকেলের দিকে যদি চলে যায় দেখতে পাচ্ছি আমরা ভুবনেশ্বরের কাছাকাছি নিয়ে তা বিস্তার করবে। এবং বুধবার দেখতে পাচ্ছি আমরা সকালের পর থেকে কিন্তু মেঘাচ্ছন্ন শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে এবং ভুবনেশ্বর এবং উড়িষ্যাতে কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। এবং বুধবার যত টাইম এগোবে দেখতে পাচ্ছি আমরা ঠিক সকালের পর আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে যত এগোচ্ছি তা কিন্তু বৃষ্টির মাত্রাটা বাড়বে। দেখতেই পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, নদিয়া, আর দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, গোসাবা, হলদিবাড়ি এবং দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, কালাপেড়া, চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ির সাইডেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আছে বুধবার। আরও দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গে কিন্তু টেম্পারেচার আরও কমতে শুরু করবে, প্রচণ্ড পরিমাণে আরও কিন্তু টেম্পারেচার কমতে শুরু করবে। তো আগামীকাল যদি চলে যায় ঠিক কীরকম টেম্পারেচার থাকতে চলেছে আগামীকাল আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল কিন্তু আরও ঠান্ডা কিন্তু বাড়বে। দেখতেই পাচ্ছি কিন্তু উত্তরের শীতল হাওয়া দুই বঙ্গে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবেশ করছে এতদিনের মধ্যে আগামীকাল কিন্তু প্রচণ্ড ঠান্ডা দুই বঙ্গে প্রবাহিত হবে দুই বঙ্গের ওপরে, তা কিন্তু জমজমাট কনকনে ঠান্ডার আমেজ কিন্তু দুই বঙ্গে বিস্তার করবে উত্তরের শীতল হাওয়া। তো দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক মঙ্গলবার কীরকম টেম্পারেচার থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি কিন্তু আমরা মঙ্গলবার দুই বঙ্গের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু টেম্পারেচার প্রচণ্ড পরিমাণে কম থাকবে এবং দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু টেম্পারেচার একটু বৃদ্ধি থাকবে, যেহেতু নিম্নচাপের জেরে বৃষ্টির সম্ভাবনা আছে, তারই জেরে কিন্তু একটু টেম্পারেচার বৃদ্ধি থাকবে। তারপর দেখতে পাচ্ছি কিন্তু আমরা আবারও কিন্তু টেম্পারেচার কমতে শুরু করছে, আবারও একবার ভালো মতো কিন্তু ঠান্ডার আমেজ দুই বঙ্গে কিন্তু আবারও একবার বিস্তার করবে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব ঠিক আগামী দিনে বঙ্গোপসাগরের উপরে কীরকম পরিস্থিতি আছে। তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা একত্রিশে জানুয়ারি, লাস্ট আপডেট চলে এসেছি। দেখতে পাচ্ছি এটা বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সিস্টেম, তা কিন্তু ব্যাঙ্গালোর, চেন্নাই এবং শ্রীলঙ্কার সাইডে বিস্তার করবে। তারই প্রভাবে দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের উপরে কিন্তু সেরকমভাবে কোনো এফেক্ট পড়ার সম্ভাবনা নেই। তো আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করছি কোন কোন জেলায় কীরকম কুয়াশা থাকার সম্ভাবনা। তো আমরা কুয়াশা মোডে চলে এসেছি, আগামীকাল কোন কোন জেলায় কীরকম কুয়াশা থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এক নজরে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল বেশ কিছু অংশে কুয়াশার সম্ভাবনা আছে প্রচণ্ড। তার মধ্যে আছে আমরা দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ, রাজশাহী, মাহিরপুর, নদিয়া, আরও দেখতে পাচ্ছি আমরা মালদা, আসানসোল, গোটা বিহার, পাটনা এবং দুই বাংলার উত্তর বিভাগ সর্বত্র কিন্তু কুয়াশার সম্ভাবনা। দুই দিনাজপুর, বালুরঘাট, আরও দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মাহিরপুর, খুলনা, গোটা ত্রিপুরা, আজওয়াল, শিলচর, মণিপুর, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী এই সর্বত্র কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।